নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি এটা আমার অফিস রায়না বাজার, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজকে উনত্রিশ মে শুক্রবার দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমার রায়নায় হালকা বৃষ্টি চালু আছে, হাওয়া আছে, পাগলা হাওয়া, তার সঙ্গে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি। প্রথমেই আসি আজাদপুর মান্ডিতে। আজাদপুর মান্ডিতে অ্যারাইভেল একশো দু মটর, ডায়মন্ড সুপার আছে আটশো থেকে সাড়ে আটশো টাকা বিক্রি হয়েছে। সূর্যা সুপার নশো থেকে হাজার হাজার টাকা প্যাকেট, পঞ্চাশ কিলো প্যাকেট। চিপসোনা গোল্লা বিক্রি হয়েছে সাতশো থেকে চিপসোনা চিপসোনা সম্বলের আলু বিক্রি হয়েছে সাতশো থেকে সাড়ে সাতশো টাকা। আর সুপার কোয়ালিটি চিপসোনা আটশো থেকে নশো টাকা। পাঞ্জাবের ডাম্পের জ্যোতি, ডাম্পের আলু কেউ নিতে চাইছে না, যে দামে বিক্রি হয়ে যায় সেটাই যথেষ্ট। তবু যে দামে কেনাবেচা হচ্ছে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে, সাড়ে চারশো বলছে, সাড়ে চারশো বিক্রি হচ্ছে না, ওই সাড়ে তিনশো থেকে চারশো। মানে এটা ডাম্পের আলু, লংজিভিটি কম, তাই কেউ নিচ্ছে না। নাইনটি পার্সেন্ট আলু আসছে উত্তরপ্রদেশ থেকে, কোল্ড স্টোরেজের আলু। উত্তরপ্রদেশের সাঁইত্রিশ সাতানব্বই আলু বিক্রি হয়েছে ছশো পঞ্চাশ থেকে সাতশো টাকা। আলিগড় মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। গুল্লা সাঁইত্রিশ সাতানব্বই চারশো সত্তর থেকে পাঁচশো কুড়ি টাকা। সূর্যা সুপার সাতশো কুড়ি থেকে সাতশো সত্তর টাকা, দশ বিশ রুপিয়া টাইট আছে। ডায়মন্ড সুপার পাঁচশো সত্তর টাকা থেকে ছশো সত্তর টাকা। জারদোসি চিপসোনা সাতশো ষাট টাকা থেকে সাতশো আশি টাকা, কুড়ি টাকা উঁচু আছে। টি সেভেন সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। আলিগড়ের লোকাল চিপসোনা সাতশো কুড়ি থেকে সাতশো সত্তর টাকা। গোল্লা হচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। দুশো পঁচাত্তর আটশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচিশ টাকা, পঁচিশ টাকা প্যাকেটের টাইট আছে। গুজরাট আহমেদাবাদ মান্ডি পোখরাজ কুড়ি কিলোর দাম কালকে ছিল একশো আশি টাকা, আজকে হচ্ছে একশো নব্বই টাকা থেকে দুশো দশ টাকা। আর ভিআইপি আরো কুড়ি টাকা বেশি, কুড়ি কিলো আলুর দাম। আর আহমেদাবাদ মান্ডিতে টোটাল আমদানি তিরিশ মটর, আর কোম্পানির আছে সাত। খিয়াতি আলু দুশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকা, আর ভিআইপি আলু ওর ওপরে কুড়ি টাকা, কুড়ি কিলো আলুর দাম। বাদশা আলু দুশো চল্লিশ থেকে তিনশো, আর সুপার তিনশো থেকে সাড়ে তিনশো। কলম্বো কুড়ি কিলোর দাম দুশো সত্তর থেকে তিনশো পঞ্চাশ টাকা, সুপার তিনশো সত্তর থেকে তিনশো নব্বই টাকা বিশ কিলোর দাম।
সুরাত মান্ডি, সুরাত মান্ডিতে আজকে আমদানি হচ্ছে পঁচাশি গাড়ি, পঁচাশি মোটরের আমদানি। ইউপি সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে ষোলোশো পঞ্চাশ টাকা কুইন্টাল। আর ডাম্পের আলু বিক্রি হয়েছে বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা। দেদো আলু বিক্রি হয়েছে আট টাকা থেকে এগারো টাকা। মুম্বাই মান্ডিতে সতেরো গাড়ি আমদানি, আর লোকাল হচ্ছে টেম্পু এক, টোটাল আঠারো। ভিআইপি আলু হাল্যান্ড বিক্রি হয়েছে সতেরোশো থেকে আঠারোশো টাকা। ভিআইপি সাঁইত্রিশ সাতানব্বই কোল্ড স্টোরেজের গিলা আলু পনেরোশো থেকে সতেরোশো টাকা কুইন্টাল। লাল গুজরাটের আলু বিক্রি হয়েছে কোম্পানির আলু বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা, আর দেদো আলু আটশো থেকে এগারোশো টাকা। বেঙ্গালুরু মান্ডিতে ওটির হচ্ছে ন গাড়ি, পনেরোশো থেকে তেইশশো টাকা প্যাকেট, এটা প্যাকেটের দাম পঞ্চাশ কিলো প্যাকেট। কোলারের এগারো গাড়ি হাজার পঞ্চাশ থেকে তেরোশো টাকা। গুজরাটের হচ্ছে চোদ্দ গাড়ি। কোম্পানির আলু বিক্রি হচ্ছে সাড়ে আটশো টাকা প্যাকেট। আর খিয়াতি আলু গুজরাটের খুব চকচকে হাজার টাকা প্যাকেট বিক্রি হচ্ছে বেঙ্গালুরু মান্ডিতে। আগ্রার হচ্ছে বারো গাড়ি, তিনশো দুই খিয়াতি বিক্রি হচ্ছে সাড়ে সাড়ে আটশো টাকা, আর সাঁইত্রিশ সাতানব্বই হচ্ছে সাড়ে নশো টাকা প্যাকেট। নর্থ বেঙ্গলে আজকে খুব বৃষ্টি নর্থ বেঙ্গলে শুরু হয়ে গেছে। আর ইন্ডিয়া মেট্রোলজিক্যাল যে ডিপার্টমেন্ট যেটা জানিয়েছে একত্রিশে মে, আগামী একত্রিশে মে থেকে আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ, সিকিম, ভুটান পর্যন্ত, আর হচ্ছে ত্রিপুরা, এই এতগুলো এরিয়ায় ভারী থেকে বহুত ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট। বন্যা পরিস্থিতি তৈরি হয়ে যাবে, তিন দিন অবিরাম বৃষ্টি হবে। এই পূর্বাভাস পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর পূর্ব ভারতের সবকটা রাজ্যে খাবার সঞ্চয়ের জন্য আলুর ডিমান্ড আসামে ব্যাপক ডিমান্ড। সেই ডিমান্ডের জন্য উত্তরবঙ্গে আজকেই প্যাকেটে কুড়ি পঁচিশ টাকা টাইট আছে।
উত্তরবঙ্গের দাম এই মুহূর্তে আজকে ধরুন যেটা সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছিল, আজকে ধরুন সেটা পাঁচশো পঁচাত্তর টাকা আছে। মানে বারোশো যেটা ছিল সাড়ে এগারোশো টাকা কুইন্টাল, সেটা বারোশো টাকা কুইন্টাল হয়ে গেছে। যেটা ছিল বারোশো টাকা কুইন্টাল, সেটা হচ্ছে আপনার সাড়ে বারোশো টাকা কুইন্টাল হয়ে গেছে। তো ব্যাপক ডিমান্ড আসামের ওপরেতে, এই ডিমান্ড এখন চালু থাকবে, এই ডিমান্ডটা এখন চালু থাকবে। আর গড়ের যারা কাজ করেন তেনারা জানেন সমস্ত মোকামে গড়ের ডিমান্ড আছে ভালো। কন্নৌজে কোল্ড স্টোরেজের আলু আজকে বিক্রি হয়েছে হল্যান্ড আলু পাঁচশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা প্যাকেট, ফ্রি বন্ড, ফ্রি বন্ডের দাম, রেডি খরচ না, শুধু ফ্রি বন্ড। চিপসোনা আলু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। সিন্দুরি আলু, সিন্দুরি আলু জ্যোতির মতো সাইজ কিন্তু রং লাল, সেটার নাম হচ্ছে সিন্দুরি। সিন্দুরির বন্ডের দাম হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো চারশো পঁচাত্তর। আলু একটু খারাপ হলে, এখন বাজার খারাপ হলে যেটা হয়। হাইব্রিড আলু, হাইব্রিড আলু সাড়ে তিনশো থেকে চারশো চারশো পঁচিশ টাকা পর্যন্ত বন্ডের দাম। এবারেতে কোল্ড স্টোরেজের ভাড়া, সব থেকে কোল্ড স্টোরেজের ভাড়া হচ্ছে বিল্লোর। বিল্লোরে কোল্ড স্টোরেজে এক প্যাকেট আলুর ভাড়া হচ্ছে একশো সত্তর টাকা, যেটা সারা ভারতবর্ষের মধ্যে হায়েস্ট হায়েস্ট ভাড়া বিল্লোরে। বিল্লোরের মতো ভাড়া বেশি আর ভারতবর্ষের কোনো জায়গায় নেই। তো বিল্লোরের কোল্ড স্টোরেজে যদি সাড়ে পাঁচশো টাকায় হল্যান্ড আলু কেউ কেনেন, একশো সত্তর টাকা রেডি খরচ নিয়ে ধরুন দুশো টাকা, বের করা লোড করা একশো সাড়ে পাঁচশো টাকা, ছশো সাড়ে সাতশো টাকা তার এমনিই পড়ে যাচ্ছে, বিশ টাকা কমই ধরুন, তো সাতশো কুড়ি তিরিশ টাকা তার স্টোরেতেই পড়ে যাচ্ছে। আর সেই আলুটা যদি মান্ডিতে পাঠিয়ে সাড়ে সাতশো টাকায় বিক্রি না হয়, তাহলে সে কি পয়সা বাঁচবে আর কি কি করবে, কি দেবে। আর হচ্ছে আপনার কানপুর মান্ডিতে, কানপুর মান্ডিতে আজকে হাইব্রিড আলু বিক্রি হয়েছে কন্নৌজ ডিস্ট্রিক্ট, ফারুখাবাদ ডিস্ট্রিক্ট, তারপরেতে ম্যানপুরি ডিস্ট্রিক্ট, এই সমস্ত এরিয়ার আলু ফারুকাবাদ মান্ডিতে আসে। ফারুকাবাদ কানপুর মান্ডি, সরি কানপুর মান্ডি। তো কানপুর মান্ডি এমন একটা জায়গা, গোটা উত্তরপ্রদেশের যত রিজেক্ট আলু আছে সমস্ত রিজেক্ট আলুটা যেটা কোথাও বিক্রি হবে না সেটা কানপুর মান্ডিতে বিক্রি হবে। কানপুর মান্ডি মানেই সমস্ত আলুটা বিহার ঝাড়খণ্ডের উপরে লোড। তো সেইখানেতে হাইব্রিড আলু হাজার টাকা থেকে এগারোশো টাকা কুইন্টাল বিক্রি হয়েছে আজকে। আগ্রার হাইব্রিড আলু বারোশো টাকা থেকে সাড়ে বারোশো টাকা কুইন্টাল বিক্রি হয়েছে। আগ্রার মধ্যে ফিরোজাবাদ থানা এরিয়া আছে, সেখানে তিনশো দুই খ্যাতি আলুর চাষ হয়, ওখানকার আলুটা এসছে। হল্যান্ড আলু বিক্রি হয়েছে আজকে পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা কুইন্টাল। শ্রীনাথ পনেরোশো থেকে ষোলোশো টাকা কুইন্টাল। চিপসোনা তেরোশো থেকে পনেরোশো টাকা কুইন্টাল। সাঁত্রিশ সাতানব্বই বারোশো থেকে তেরোশো টাকা। নাইনটি পার্সেন্ট কোল্ড স্টোরেজের আলু। আর যেটা ডাম্পের আলু ওখানে আসছে সেই ডাম্পের আলুটা বিক্রি হয়ে গেলেই যথেষ্ট, বিক্রি হলেই যথেষ্ট, দামের কোনো ব্যাপার নয়। দামটা দামটা কোনো ফ্যাক্টর নয়, তার কারণ হচ্ছে আলু পচে যাচ্ছে বলে যে যে দাম বলছে সেই দামেই বিক্রি হয়ে যাচ্ছে। এবারে আসুন আমাদের বাংলায় ফিরে। আমাদের বাংলাতে আজকে সিকে রোডে ড্রাই হয়েছে ন হাজার পাঁচশো পঞ্চাশ প্যাকেট, দাম হচ্ছে এগারোশো টাকা কুইন্টাল। এগারোশো টাকা কুইন্টাল দাম হয়েছে। শালবনীতেও মার্কেট হয়েছে এগারোশো টাকা। তারপরে তো হচ্ছে বাঁকুড়া ইউনিটে ড্রাই তিন হাজার পাঁচশো আট ব্যাগ, সেখানে জ্যোতি এগারোশো টাকা, আর কে বাইশ হচ্ছে বারোশো নব্বই টাকা, তেরোশো টাকা ধরুন। আলুর কোয়ালিটি অনুযায়ী পাঁচ দশ টাকা কম বেশি আছে। কুমড়োর মার্কেট সেম রেখেছে সাতশো পনেরো টাকা। মেমারির মার্কেট আছে সাতশো টাকা। আর মোটামুটি চোদ্দ পনেরো হাজার প্যাকেটের মতো আমদানি এখন হচ্ছে সিঙ্গুর রতনপুরে, ওই তেরো হাজার থেকে পনেরো হাজারের মধ্যে ঘোরাফেরা করছে। ছশো সত্তর টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত সিঙ্গুরে বেচা কেনা আছে। তারপরে তো দেবীপুর ইউনিটে কিং কোল্ড স্টোরেজে এগারোশো বত্রিশ প্যাকেট নেমেছে, গোল্ডেন কোল্ড স্টোরেজে পাঁচশো ব্যাগ। তারপরে তো আমার বাড়ির কাছে স্টোর সিদ্ধেশ্বরী হিমঘর বিকাশ বিকাশ আগরওয়ালজির কোল্ড স্টোরেজ, ওনার তো যত আলু আছে সমস্ত আলুটাই গিলা লোড হয়ে যাচ্ছে সিঙ্গুরের ওপরেতে। আর সিঙ্গুরের কাছাকাছি বিকাশবাবু আর একটা স্টোর আছে, বিকাশবাবুর তো গিলা বেচার সুবিধা আছে। জামালপুরে আজকে হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা থেকে ছশো দশ টাকা বেচা কেনা হয়েছে পচা তুলে। তো ওটা আলুর সাইজ, আলুর সাইজ যদি মানে ক্যাট চাপ না হয়, মাঝারি চাপ না হয়, তাহলেই পচা তুলের দামটা বেড়ে যাবে। আর যদি ক্যাট মাঝারি চাপ বেশি হয় তাহলে পচা তুলের দামটা কমে যাবে। এইটা দেখেই দাম হয়। আর যেনারা রেডিতে দেন, রেডিতে কুমরুলের সাতশো পনেরো টাকা দাম আছে, জামালপুর সুরেকালনায় সাতশো টাকা দাম আছে। কুমরুলের থেকে পনেরো টাকা কম দাম আছে জামালপুরে। উড়িষ্যায় আজকে হচ্ছে আপনার পনেরো গাড়ি আমদানি আছে, দাম আছে বারোশো টাকা থেকে সাড়ে বারোশো টাকা। সিঙ্গুর সাতশো টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। আলু চেয়ে নিচ্ছে, এটা একটা লক্ষণ ভালো যে আলুটা চাইছে, আলুটা চাইছে। আর বৃষ্টি তো দক্ষিণবঙ্গ শুরু হয়েছে, বাঁকুড়া মেদিনীপুর থেকে নিয়ে বর্ধমান থেকে হাওড়া পর্যন্ত, হাওড়া কলকাতা সর্বত্রই বৃষ্টি চলছে। তো বৃষ্টি চালু থাকবে, কিন্তু কথা হচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা এটা দক্ষিণবঙ্গে হবে না, অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে পাবে না। আমলাগোড়ায় বারো হাজার তিনশো ষাট প্যাকেট নিকাশি হয়েছে। আমলাগোড়া আমলাগোড়ায় কে বাইশ তেরোশো তেরোশো কুড়ি টাকা পর্যন্ত, জ্যোতি এগারোশো এগারোশো দশ টাকা পর্যন্ত। যেহেতু এটা উড়িষ্যা সাঁটা এরিয়া, উড়িষ্যার গায়ে, সেজন্য সবসময় ওখানে আমলাগোড়ার দামটা বেশি থাকে। যাই হোক, আলু চাষি, আলু লোডার, কোল্ড স্টোরেজ ওনার সকলের হাতেই কম বেশি আলু আছে। সকলের কাছেই অনুরোধ, বিক্রি করুন ফার্স্ট। দাম বাড়বে এতে সন্দেহের কোনো অবকাশ নেই, আলুর দাম বাড়বে, কিন্তু দাম বাড়ার সাথে সাথে ফার্স্ট বিক্রি করুন, ফার্স্ট বিক্রি করুন, ফার্স্ট। আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ ওনার সকলের সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।